অনেকেই মনে করেন অভিনেত্রী মানেই তাকে এক অসাধারণ মাত্রায় সুন্দর দেখতে হতে হবে, ওইখানে একটা রূপকথার গল্পের ডানা কাটা পরীর মতো। গায়ের রং হবে উজ্জ্বল ফর্সা আর শারীরিক গঠন হবে একেবারে পারফেক্ট। তবে সমাজের এই বাঁধাধরা অভিনেত্রীর তকমাকে ভেঙেছেন টলিপাড়ার বহু নায়িকা। এই যাত্রা তাদের জন্য মোটেও সহজ ছিল না, তাই মাঝে মাঝেই তারা তাদের অনুরাগীদের এই ছক ভাঙার বিভিন্ন গল্প শেয়ার করে থাকেন। সম্প্রতি টেলিভিশনের জনপ্রিয় মুখ শিঞ্জিনী চক্রবর্তী সোশ্যাল মিডিয়াতে নিজের একটি ছবি পোস্ট করেছেন, আর সেখানেই তার ক্যাপশন দেখে তোলপাড় শুরু হয়েছে নেটপাড়ায়। তিনি জানিয়েছেন তার কাছে তার গায়ের রঙই তার অলংকার। এক সাক্ষাৎকারে অভিনেত্রী আরও জানিয়েছেন একটা সময় নাকি তাকে গায়ের রং নিয়ে যথেষ্ট কটাক্ষের শিকার হতে হয়েছে। তার কথায়, একটা সময় আমার গায়ের রং নিয়ে বিস্তর খোঁটা দিয়েছেন লোকে, কোনো দিন গায়ে মাখিনি, কারণ গায়ের রং তো আমার হাতে নেই। শিঞ্জিনী আরও বলেন, আমি তখন মডেলিংয়ের দুনিয়ায় সবে পা রেখেছি, ফর্সা দেখানোর জন্য আমাকে চড়া মেকআপ করতে বলা হতো। প্রথম দিনই জানিয়েছিলাম আমার গায়ের যা রং সেটা রেখেই কাজ করব। আমি ডাস্কি, তাতেই বেশি সুন্দরী, গায়ের রং নিয়ে তাই গর্ব করি। নিজের শরীর নিজের গায়ের রং যা নিয়ে তিনি জন্মেছেন সেটা নিয়েই ভীষণ খুশি, নিজেকে খুব ভালোবাসেন শিঞ্জিনী, এমনটাই স্পষ্ট তার কথায়। ছোট পর্দায় উমা ধারাবাহিকে নায়িকা হিসেবে পথ চলা শুরু করেছিলেন শিঞ্জিনী চক্রবর্তী। তবে তারপর থেকেই তাকে নায়িকা নয় বরং খলনায়িকার ভূমিকায় বেশি করে দেখেছেন দর্শকরা। এই মুহূর্তে চিরসখায় তাকে দেখা যাচ্ছে। এই ধারাবাহিকেও নেতিবাচক চরিত্রেও নজর কেড়েছেন শিঞ্জিনী। এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।